বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা প্রতিনিয়ত দেখেন তাদের প্রতি রইল আমার সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমি কিন্তু প্রতিদিন আপডেট দিচ্ছি শুধু আপনাদের সুবিধার্থে। এই যে আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের উপর এটা কিন্তু এ প্লাস এ গেটের বেলজিয়াম অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা। এই যে সাদা ফুটফুটে, এটা কিন্তু অরিজিনাল এ গেটের বেলজিয়াম হাঁসের বাচ্চা। আমরা কিন্তু এভাবেই প্রতিনিয়ত বাচ্চা ফুটিয়ে থাকি। এই যে এটাও কিন্তু অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা। আমি সদ্য ক্যারেটে করেছি, সেই ক্যারেট থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক হল হাঁসের বাচ্চা। এই যে সদ্য ফোটা বাচ্চাগুলো ভাবে আমরা ক্যারেট করে থাকি। এবং এগুলো এই যে আমার হাতের পার দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি কিন্তু অরিজিনাল দেশি জাতের হাঁসের বাচ্চা। এই যে এভাবে কিন্তু আমরা দেখিয়ে এবং এ প্লাস এ গেটের মাল কিন্তু একটি একটি করে ধরে ধরে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করে থাকেন তাদের কিন্তু আমরা দিয়ে থাকি। যেটা ছাড়লাম এটা কিন্তু ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা ছিল। এই যে এটা কিন্তু ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা। এভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত যারা আমাদের কাছ থেকে অর্ডার করেন তাদের কিন্তু হাজার হাজার বাচ্চার মধ্য থেকে আমরা কিন্তু এভাবেই সিলেক্টেড করে এভাবেই আমরা বাছাইকৃত করে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাদের গোড়দরজায় পৌঁছে দেওয়ার জন্য সচেষ্টায় থাকি সবসময়। এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যারেটের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা রয়েছে। এখানে রয়েছে অরিজিনাল অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা, দেশি জাতের হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা। আমি কিন্তু প্রতিনিয়ত এগুলো কিন্তু যখন বের হয় তখন কিন্তু আমরা একত্রিত করেই বের করি এবং পরে কিন্তু আমরা এগুলো বাছাই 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 করে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং যারা সশরীরে এসে আমার এই বাচ্চাগুলো নিতে আগ্রহী তারা কিন্তু আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ভিডিওর উপর যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরের সাথে যোগাযোগ করে আমাদের এই কাঙ্ক্ষিত বাচ্চাগুলো আপনারা নিতে পারেন। আর যদি আপনারা সশরীরে এসে বাচ্চাগুলো নিতে চান তাও আপনারা নিতে পারেন। যে কোনো মূল্যে যে কোনোভাবে আপনারা এসে আমাদের এই হাঁসের ছোট্ট ছোট্ট বাচ্চা আপনারা ক্রয় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোই কিন্তু আপনা আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তাই আর দেরি না করে এই শীতের মৌসুমে এই যে এই বাচ্চাটি কিন্তু দেশি জাতের হাঁসের বাচ্চা, এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল এ গ্রেডের এ প্লাসের বেলজিয়াম হাঁসের বাচ্চা। এই যে এটা কিন্তু অরিজিনাল ক্যাম্বল হাঁসের বাচ্চা। এই যে আমি ধরছি, এটা কিন্তু ক্যাম্বল হাঁসের বাচ্চা। এই যে গোল্ডেন কালারের, যারা এই গোল্ডেন কালারের বাচ্চা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই যে মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটারের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিতে পারেন। এই যে আমি এখন আপনাদের দেখাচ্ছি অরিজিনাল ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন কালো ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, এগুলো কিন্তু অতুলনীয় ডিমের জন্য। যারা ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা, দেশি জাতের হাঁসের বাচ্চা, অরিজিনাল এ গ্রেডের এ প্লাসের খাকি ক্যাম্বল জাতের হাঁসের বাচ্চা ও পিকিং তেরো জাতের হাঁসের বাচ্চা ও বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা নিতে আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে, আপনার মোবাইলের স্ক্রিনে, এই ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরটির সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিতে পারেন। ধন্যবাদ।